আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় সকল প্রবাসী ভাইদের জানাই Sohan Khan এসকের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি Sohan Khan এসকে ভালো আছি। তো যা যা আজকে লাইভটা দেখছেন, আজকে আপনাদের কাছে একটা ফর্মুলা এবং একটা টিপস, যেটা টিপস আপনার সারা জীবন আপনারা কাজে লাগাতে পারবেন। এবং এই টিপস যদি আপনারা একবার শিখে যান, একবার পেয়ে যান, আমি আশাবাদী কোনো ভিআইপিকে ফোন দিতে আপনার হবে না যে ভাই 2 সেট নাম্বার দেন কিংবা 1 সেট নাম্বার দেন। আমি Sohan Khan এসকে আজকে বলছি আপনাদেরকে এই যে টিপসটা আমি শিখাই দিচ্ছি এটা সারা জীবনের টিপস। যতদিন থাইল্যান্ড লটারি থাকবে ততদিনের এই সূত্র, একটা সূত্র আপনাদের কাছে আমি ওপেন করে দিয়ে যাচ্ছি, এটা একেবারে গোপন সূত্র। আপনারা যদি পারেন আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডায়েরিতে লিখে রাখবেন এই সূত্র। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি থাকি আর না থাকি, আমাকে আপনারা পান বা না পান, আপনারা প্রত্যেক গেম পাবেন, এতটুকু আমি আশাবাদী। তো চলেন দেরি না করে শুরু করা যাক এই সূত্রপাত। আমি তার আগে বলে দিয়ে রাখি, এই সূত্রের মাধ্যমে আমাদের একটা টিপস বের হবে, যে টিপস যতদিন থাইল্যান্ড লটারি আছে ততদিন কাজ করতে বাধ্য, কারণ এটা থাইল্যান্ড লটারির প্রতিজ্ঞাবদ্ধ একটি সূত্র, যেই সূত্র সবার কাছে থাকে না, সবার কাছে নেই। আচ্ছা, এই সূত্রের জন্য আপনাদেরকে একটা জিনিস প্রয়োজন হবে। জিনিসটা হচ্ছে দুইটা গেম, অর্থাৎ যে গেমটা গেল এবং তার আগে যে গেমটা গেছে, অর্থাৎ বিগত দিনে ড্র হওয়া দুইটা গেম। আচ্ছা, বিগত দিনে ড্র হওয়া যদি আমি 1 তারিখেরটা ধরি, 1 তারিখে আমাদের ড্র হয়েছিল 646, আর গেল যে গেমটা 1 তারিখের জন্য সেটা ছিল 978। আচ্ছা, এই সূত্রটার জন্য আমাদেরকে এই জাস্ট এই দুইটা গেম আমাদের প্রয়োজন। এই দুইটা গেম কি মেরেছিল, এই দুইটা গেম জানা প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, আগে যে গেমটা মেরেছিল তার লাস্টের সংখ্যা, ঠিক আছে, তার লাস্টের সংখ্যা এবং বিগত গেম রিসেন্ট যে গেমটা মারলো তার মাঝখানের সংখ্যা, এই দুইটা সংখ্যা আমাদেরকে যোগ করতে হবে। যদি আমরা এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে টোটাল 3, ঠিক আছে, টোটাল দাঁড়াচ্ছে 3। এই যে 3, থ্রির কিন্তু একটা নির্দিষ্ট মান আছে, নির্দিষ্ট একটা থ্রির, যেমন থ্রির মান 8 অনেক সময় ধরা হয় না, এরকম সূত্রতে থ্রির একটি সংখ্যা আছে, কোড আছে। এই কোডটা কি? থ্রিতে আছে যে পেয়ার, 3 দিয়ে 4টা সংখ্যা আমাদের বের হবে, সরি 6টা সংখ্যা বের হবে, যেখান থেকে থ্রির কোডে যে সংখ্যা 6টা বের হবে সেই 6টা সংখ্যার ভিতরে আমাদেরকে পেয়ার অথবা ফুল গেম শেষ হয়ে যাবে। তো থ্রির ভিতরে আমাদের কি আছে সেটা একটু দেখে নেন। থ্রির থ্রির যে মানগুলো আছে সেই মানগুলো একটু দেখে নেবেন। 1 4 5 6 7 9। আচ্ছা, থ্রি দিয়ে থ্রির কোডে সংখ্যা বের হয় এই ছয়টা, 1 4 5 6 7 9, ঠিক আছে? এরকম 0 থেকে 9 পর্যন্ত সব কোড নাম্বারের একটা মান বের হয়। যেমন 3 বের হবে এটা, 2 এর বের হবে, 1 এর বের হবে, সবগুলো আলাদা আলাদা বের হবে। আমাদের যোগফল যা আসবে সেই সংখ্যাটার মানটা বা সেই সংখ্যাটার যে পূর্ণরূপ নাম্বারটা সেটা আমাদের কোডটা পেলেই হয়ে যাবে। থ্রির কোডে আছে 1 4 5 6 7 9। আচ্ছা, থ্রির কোড অনুযায়ী এখানে আসতেছে এই ছয়টা সংখ্যা থেকে অবশ্যই পেয়ার অথবা ফুল গেম শেষ হবে। Pair must be, pair must be, pair must be. আচ্ছা, এর বাইরে যে চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যা কি কি এখানে নাই? 0 নাই, 2 নাই, 3 নাই এবং 8 নাই। আচ্ছা, তার মানে কি 0 2 3 8 এখান থেকে পেয়ার হবে না, এখান থেকে পেয়ার হবে না। এই সংখ্যা এখান থেকে যদি নেয় একটা নিবে, হাইয়েস্ট একটা নিবে, দুইটা নিবে না, উপর থেকে দুইটা নিবে অথবা গেমও শেষ করতে পারে, কিন্তু নিচ থেকে জীবনে পেয়ার হবে না। নিলে বড় জোর, বড় জোর একটি সংখ্যা নিবে অথবা একটাও নিবে না। হয় বড় জোর একটি সংখ্যা নিবে অথবা একটিও নিবে না। তাহলে কি দাঁড়াচ্ছে? থ্রির মান অনুযায়ী 3 আমাদেরকে মান দিয়েছে 1 4 5 6 7 9 এবং থ্রির মান অনুযায়ী বের হচ্ছে কি pair or full game, pair or full game, ঠিক আছে? থ্রির মান অনুযায়ী বের হচ্ছে পেয়ার অর ফুল গেমে 1 4 5 6 7 9 এবং বাকি থাকতেছে 0 2 3 8, অর্থাৎ এখান থেকে হাইয়েস্ট একটি অথবা একটিও না। তো এই সূত্রটা একটু দয়া করে স্ক্রিনশট মেরে রাখবেন এবং যদি এই সূত্রটা কাজ করে বরাবর আপনারা দেখে রাখবেন, লিখে রাখবেন, মনে রাখবেন যে কী বের হলো, ঠিক আছে? 0 থেকে 9 পর্যন্ত সম্পূর্ণ মান আমার কাছে আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন অথবা আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং যা যা 3 আপ নাম্বার নিতে চান, 5 সেট 3 আপ নাম্বার দিব, ঠিক আছে? ডাইরেক্ট খেলবেন এবং র্যাম্বলও খেলবেন। আমি শুধু বলতে পারবো না যে 5 সেটে ডাইরেক্ট। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি আগেই খারাপ হতে চাই, টাকা নেওয়ার পর আপনাদের কাছে খারাপ হতে পারবো না। আপনাদের বলে দিব ভাই 1 সেট গেম দিব, 2 সেট গেম দিব, দেওয়ার সময় দিব 5 সেট গেম, তখন বলবেন সোহান খান আজকে চিটার। তো এই 2 দিনের দুনিয়ায় ভাই আপনাদের কাছে বাটপারি করার আমার কোনো রকম ইচ্ছে নেই। যদি আপনাদের মনে চায় 5 সেট নাম্বার খেলবেন আপনারা, আমি যে সংখ্যাগুলো খেলবো, যে গেমগুলো খেলবো সেই গেমগুলোই আপনাদেরকে দিব, ঠিক আছে? তো যদি কারো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই যে নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। Imo number 01814071137। আমি আবারও বলছি, সোহান খান এসকের ইমো নাম্বার 814071137। এবং যারা যারা গেম নিতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আপনার আকামা এবং মোবাইল নাম্বার এবং পাসপোর্ট সাইজের ছবি দয়া করে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ছবি পাঠিয়ে দেওয়ার পরে অবশ্যই তারপরে আমার ইমোতে যোগাযোগ করবেন 5 সেট 3 আপ 4 সেট ডাউনের জন্য, ওকে? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।